এই যে নুসরাতে খাওয়ার জন্য প্রস্তুত, হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। কালারটা তো অনেক সুন্দর হয়েছে বাবা। মা,
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হাতের মাংসটা অনেক মজা হয়েছে, আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন।
হাঁসের মাংস অনেক মজা হয়েছে, সেই জন্য বলতেছো তোমার আঙ্কেলদেরকে সাবস্ক্রাইব করে দিত বাবা।
জি।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। এখন আমরা খাওয়ার জন্য সবাই প্রস্তুত। এখন নুসরাতে বলতেছে ও নাকি আগে খাবে। তুমি কি আগে খাবা আম্মু?
জি।
তুমি আগে? আচ্ছা ঠিক আছে তাহলে। হ্যাঁ, এই যে নুসরাতে খাওয়ার জন্য প্রস্তুত, হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। কালারটা তো অনেক সুন্দর হয়েছে বাবা, মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। দেখো একবার অরিজিনাল হাঁসের মাংস যেটা কালার একবারে সেরকম একটা কালার আইছে। কালারটা অনেক সুন্দর আসছে তাই না? লার্কির চুলায় রান্না হইতেছে। এখানে আছে আলু, যেটাকে মিষ্টি আলু, মিষ্টি আলু এগুলো সিদ্ধ হবে এখানে। মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে আলুগুলা। মিষ্টি আলু কত বড় দেখেন। বাচ্চাগুলা খুব কিউট, খুব ভালো লাগে বাচ্চাগুলা। আমি ভিডিও করতেছি সেই জন্য ও খুব জ্বালান,
ছেলে মজা হয়, দেখতেও সুন্দর হয়, খেতেও দারুণ হয়।
তাই নাকি? আচ্ছা
ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন।
বাবা, আজকে কে বিছনা গোছাইছে?
আমি।
তোমাদের কি একটু উঠাইতে পারবো না তোমরা জ্বালান হবা? সালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের রেসিপি হাঁসের মাংস। হাঁসের মাংস বিভিন্ন ধরনের ময় মশলা দিয়ে এই যে মাখিয়ে বসিয়ে দিলাম।
চীনা হাঁস। তো হাঁসের নাম কি?
চীনা হাঁস বলা হয় এটাকে। 20 মিনিট রেখে দিব। 20 মিনিট পরে তারপরে আমরা চুলায় বসাবো। নির্বাচনে তো সবাই কম বেশি ভোট দিছেন, কেউ ভোট দিছেন, কেউ দেন নাই, কেউ বাসায় বসে রয়েছেন। আসলে ভোট দেওয়াটা কর্তব্য আর সুন্নত দেশের নাগরিক হিসাবে আমিও দিছি আলহামদুলিল্লাহ।
তো আমি আমি
এখানে এই যে আমার বাবা অনেকদিন আগে এখানে এই যে লাগাইছিল আলু, ওই আলুগুলো আজকে উঠিয়ে নিলাম। মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে আলুগুলা।
মিষ্টি আলু বলো।
মিষ্টি আলু কত বড় দেখেন।
তো আমি
তো মাশাআল্লাহ আমার এই যে বাসায় যে মুরগি আছে, মুরগি দীর্ঘ 20 দিন 21 দিন বসে থাকানোর পরে ডিম নিয়ে এই যে বাচ্চা পড়ছে মাশাআল্লাহ। বাচ্চাগুলা খুব কিউট, খুব ভালো লাগে বাচ্চাগুলা। আমি ভিডিও করতেছি সেই জন্য ও খুব জ্বালান। তোমার বাচ্চাকে আমি নিব না, তোমার বাচ্চাকে আমি নিব না, তুমি টেনশন করো না, ঠিক আছে? হ্যাঁ দেখেন কতটা সুন্দরভাবে তার বাচ্চাদেরকে সে আগলিয়ে নিছে, কতটা কিউট বাচ্চা।
এগুলা কি শাক করতেছো তুমি?
মূলার শাক।
মূলার শাক। মূলার শাক তো আমি খুব পছন্দ করি। এগুলো যে আমাদের এখানের না মূলার শাক, এখান থেকে নিছো?
এই জন্য। হ্যাঁ,
ভালো তো খুব। তুমি এত সুন্দর করে মূলার শাক কুচাইতে পারো,
মূলার শাকটা ভালোভাবে কষাইলে মজা হয়, দেখতেও সুন্দর হয়, খেতেও দারুণ হয়।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে। আম্মু তুমি কি করতেছো বাবা?
মোবাইল চাইতেছি।
বেশি মোবাইল চাইও না বাবা, ঠিক আছে?
আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন।
বাবা আজকে কে বিছনা গোছাইছে?
আমি।
সত্যি তুমি অনেক সুন্দর করে বিছনা গোছাইতে পারো, তাই না?
জি জি।
এই যে এখান থেকে মূলার শাক নিছে সম্ভবত। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর মূলার শাক হইছে। বাইরে আজকে প্রচুর পরিমাণ রোদ উঠছে। এই যে আমার কোয়েল পাখি, কোয়েল পাখি তোমরা ভালো আছো? হ্যাঁ, তোমাদের কি একটু উঠাইতে পারবো না তোমরা জ্বালান হবা? না না, মুরগি সারা থাক, সমস্যা নাই, ও আটকে রাখছি সেটা বলতেছো? হাঁসের মাংসটা 20 মিনিট মাখে রাখার পরে এই যে বসিয়ে দিছে, বসিয়ে দেওয়ার পরে প্রায় কাছাকাছি হয়ে গেছে। কালারটা অনেক সুন্দর আসছে, তাই না? লার্কির চুলায় রান্না হইতেছে। এখানে আছে আলু, যেটাকে মিষ্টি আলু, মিষ্টি আলু এগুলো সিদ্ধ হবে এখানে। আমার বাচ্চা একটা হইলে কি হইবো, মাশাআল্লাহ মুরগির বাচ্চা 10 থেকে 15টা। বাচ্চাগুলা খুব কিউট, অনেক সুন্দর বাচ্চাগুলা। ওই যে মূলার শাক, মূলার শাক বাইজে রাখছে এখানে। মূলার শাকটা আবার আমি খুব পছন্দ করি, মূলার শাক খুবই ভালো লাগে আমার কাছে। আম্মু তুমি কি করো এখানে বাবা?
আলু শুনতেছি।
আলু আলু ছুলতেছো তুমি?
জি।
আলু ছোলার পরে কি আমাকে একটু দেওয়া যাবে বাবা?
জি।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। এখন আমরা খাওয়ার জন্য সবাই প্রস্তুত। সবকিছু রান্না কমপ্লিট হয়ে গেল। এখন নুসরাতে বলতেছে ও নাকি আগে খাবে। তুমি কি আগে খাবা আম্মু?
জি।
তুমি আগে? আচ্ছা ঠিক আছে তাহলে। হ্যাঁ এই যে নুসরাতে খাওয়ার জন্য প্রস্তুত, হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
গরম গরম।
কালারটা তো অনেক সুন্দর হয়েছে বাবা, মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। দেখো একবার অরিজিনাল হাঁসের মাংস যেটা কালার একবারে সেরকম একটা কালার আইছে।
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হ্যাঁ,
হাতের মাংসটা অনেক মজা হয়েছে, আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন।
হাঁসের মাংস অনেক মজা হয়েছে, সেই জন্য বলতেছো তোমার আঙ্কেলদেরকে সাবস্ক্রাইব করে দিত বাবা।
জি।
ঠিক আছে তাহলে, ওকে, আল্লাহ হাফেজ।